কবর চিৎকার দেয়, চিৎকার। জানি না এই এলাকায় কবরস্থান আছে কিনা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা সত্য, কবর চিৎকার দেয়, যে তার পাশ দিয়া যায় তাকে চিৎকার দিয়া শোনায়। ইন্তাকালনা মিন দারিল গুরুর। শোনো শোনো, আমরা ধোকার ঘরের থেকে বাহির হয়ে চলে আসছি। আমাদের সব সম্পর্কগুলা ধোকা ছিল, ধোকা। দেখাবো চোখে আঙ্গুল দিয়া কেমন ধোকা। এইখানে একজনও হবে কিনা আমি জানি না। প্রতিদিন দুই রাকাত নামাজ মা বাবার জন্য পড়ে, প্রতিদিন শুধু দুই রাকাত নফল মা বাবার জন্য পড়ে। আর হাতটা উঠায় বলে, মালিক এই দুই রাকাত দুইজনরে এক এক রাকাত করে দিয়া দিও। হম পড়ি তাইলে দোকানা তো কি, বাপের সব রাইখা দিলাম, গায়ের কাপড়টা পর্যন্ত খুইলা রেখা দিলাম, সস্তা কাপড়ে পেঁচায়া নিজের সবচেয়ে বড় দায়িত্ব মনে করা কবরে ঢোকায় দিলাম। আজ পর্যন্ত দুই রাকাত নামাজে অভ্যস্ত হইলাম না। শুধু দুই রাকাত নামাজ, দুই রাকাত, বেশি না। একজনও এখানে অভ্যস্ত নাই যে ডেলি আমি দুই টাকা মা বাবার নামে সদকা করি, ডেলি পার ডে। এটা আমার নিয়ম, আমার অভ্যাস। এক টাকা মা, এক টাকা বাবা, ডেলি দুই টাকা দেই, দুই টাকা। একজনও হাত উঠাইতে পারবেন? তাহলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা সত্য, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা সত্য, এটাই চির সত্য। কবরের চিৎকারই সত্য। ইন্তাকালনা মিন দারিল গুরুর। সম্পর্কগুলা সব ধোকা ছিল, এই ঘরটাই ধোকা। কবরে দিয়ে আসতে দেরি, আমাদেরকে বলতে দেরি করে না। ইলা দারিল গোরাবা। তারপরে বলে আমরা অপরিচিত জগতে চলে আসছি, এইখানে কাউকে চিনি না, কেউ আমাকে চিনি না। শুধু শুধু ঘরে মৌত হইলে ফেরেশতা চিৎকার দেয় না, ফেরেশতা চিৎকার দেয়, জাহাবাতিল আমওয়াল, তোমার সব অর্জন হাতছাড়া, বাকিয়াতিল আমাল, প্রস্তুতি তোমার সাথে আছে, প্রস্তুতি দেরি হয় না। আমি ঘুমাই যাত্রা ঘুমায় না, আমি থামি যাত্রা থামে না, আমি বসি যাত্রা বসে না, আমি বিমুখ হই যাত্রা বিমুখ হয় না, আমি ক্লান্ত হই যাত্রা ক্লান্ত হয় না। চলমান যাত্রা কোন দিকে? আখেরাতের দিকে। কোন দিকে? কবরের দিকে। কোন দিকে? মৌতের দিকে। কোন দিকে? আল্লাহর দিকে। কোন দিকে? ওই দিনের দিকে। যালিকাল ইয়াউমুল হক, এক সত্য দিনের দিন আমাদের যাত্রা। আজকের বাজার ভিন্ন, প্রত্যেক মার্কেটের মালিক ভিন্ন, প্রত্যেক বাজারের ঠিকাদার ভিন্ন, প্রত্যেক ঘাটের ঠিকাদার ভিন্ন, প্রত্যেক এরিয়ার আধিপত্যওয়ালা ভিন্ন। আল্লাহ বলে ওই দিন আসতেছে মালিক ইয়াউমিদ্দিন, একটা দিন আসতেছে যেই দিনের মালিক আমি একা, আর কেউ না। সত্য এটাই, আমরা যাত্রী। আসেন, কথা গুছায় নিয়ে আসতেছি, শুধু চলে গেলে চলবে না, পরিসমাপ্তি ঘটায় গেলে চলবে না। আপনি জানেন না এটার পিছনে আল্লাহ কি ব্যয় করছে, কি ব্যয় করতেছে, আপনার আমার অস্তিত্বের পিছনে কি লাগছে আর এখন কি লাগতেছে। ছোট একটা উদাহরণ দিলে যদি বোঝা যায়, দুই হাজার বিশে বেশি দূরে না, এখান থেকে ঢাকা শহরে বেশি দূরে না, হাসপাতালের নাম বলবো না, আধা ঘন্টা অক্সিজেন চৌরাশি হাজার টাকা বিল, এখনো বাংলাদেশের মিডিয়া এটা লেখা আছে না নাই? হাসপাতালের নাম বলবো, জানি আমি নাম। আধা ঘন্টা অক্সিজেন কত বিল? চৌরাশি হাজার টাকা বিল দুই হাজার বিশের করোনায়। আর ডেলি নেই পাঁচশো পঞ্চাশ লিটার। যাত্রী আমরা, যাত্রার পরিসমাপ্তি আমার ইচ্ছা ছাড়া ঘটবে। আমি যত বড় ব্যক্তিত্বই হই, একজনই ছিলেন যিনি চিরদিন থাকতেন, যিনার নাম মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি ইচ্ছা করলে চিরদিন, উনি ব্যক্তিত্ব ছিল চিরদিন থাকার মতো, উনিও থাকেন নাই। কেননা এটাই সত্য, এটাই আল্লাহর সিদ্ধান্ত। ইন্নী কাতাবতুল মাউতা আলা মান তাহতা আরশি আল্লাযী হাই লা ইয়ামুত ফাহুয়া ফাওকা আরশি। আমার আরশের নিচে যে আছে তাকে মরতে হবে, চিরঞ্জীব শুধু আমি, এটাই সত্য। বলবেন মালাকুল মউত কি মরবে? উনিও মরবে, ওনারটাও কিতাবে লেখা আছে। ওনার পালা যখন আসবে তো আল্লাহ থাকবে আর উনি থাকবে, আর কেউ থাকবে না। কেননা ওনার চিৎকারটা এত বিকট হবে, যদি কেউ থাকতো তাহলে চিৎকারে বুক ফাইটা মারা যেত। উনি একটা চিৎকার দিবে আর জমিনে পড়বে আর বলবে বি ইজ্জতিকা ওয়া জালালি, আল্লাহ তোর ইজ্জত আর জালালের কসম, লাউ আলিমতু সাকরাতাল মাউত মা কাবাসতু আরওয়াহাল মুমিনিন। মৃত্যুর এত যাতনা আমি যদি জানতাম তো মোমেন মুসলমানকে এত কষ্ট দিয়ে নিয়ে আসতাম। প্রস্তুতি নিয়ে যেতে হবে।